দেখো ঘরে যুদ্ধ বেঁধে গেছে।
এগুলো লাগে না কাজে।
কি করছিস এখানে তোরা?
এটা নি না আমার ভূতকে বলো না এটা দিতে। দেখো এই নি না আমি, না এই নি না এটা, এই নি না।
ও জানে ওইটা ওর। এইমাত্র বন্ধু এসছিল পম্বুতুর, পম্বুতুর বন্ধু এসে দেখো কত কি দিয়ে গেছে।
কি হয়েছে নিলে একটু? এটা বেশি সফট তাই না?
হ্যাঁ এই যে এই দেখো দু বোনে শুরু করে দিয়েছে।
না
দেখো
এইটা ও আমি এটা নি, এটা পেতে আমি যোগাসন
এ লাট্টুর মতো নিচে তো গড়াগড়ি খাচ্ছে। ওইটা ভুতুকে দিয়েছে আর এইটা পমকে দিয়েছে।
তাহলে কম মানেই আমার।
কেন?
আমি পেতে ব্যায়াম করবো।
না না ওইটা ওর।
হ্যাঁ এইটা পেতে ব্যায়াম করি।
দেখো দিদিকে মুখ করছে। দেখো বন্ধুরা দিয়ে গেছে পম্বুতুকে, আর দুই বোনে দেখো কাড়াকাড়ি শুরু করে দিয়েছে ওদেরটা নিয়ে।
আর ও দেখো এই এটা আমার ভালো লাগছে।
আর নিয়েছিস কেন?
ও মা এটা অনেক, ও দেখো এটা কত বড়,
ওই তো এটা পমের।
ধরে যাবো আমি, ভালো মতন ব্যায়াম করা যাবে।
এ ওই যে পম নিচ্ছে দেখ।
এই স্যার এখান থেকে তুই নিয়ে কি করবি?
ওই ওটা আমার বন্ধু দিয়েছে বৃষ্টি। এটা ভুতুর, ভুতুর, হ্যাঁ ওটা ভুতুর। ও ভুতুর হেভি পছন্দ হয়েছে।
বলছি এটা সফট কিনা?
হ্যাঁ ভুতুর বেশি দাঁত খুলে বেরিয়ে যাবে।
দাঁড়া
পমেরটা নিয়ে নিয়েছে রে। এবার পমেরও এটা পছন্দ হয়েছে।
কি সফট। এ বলতে এটা নি তুই তাহলে।
এই দেখ ওদের দিয়ে গেছে কিন্তু।
এই দেখো এক্সারসাইজ করার পর ঘাম মুছতে লাগবে তো, তাহলে এটা দিয়ে এক্সারসাইজ করবো, এটা দিয়ে ঘাম মুছবো।
হ্যাঁ পম্বুতুর এক বন্ধু, পম্বুতুর বন্ধু এসেছিল, এসে পম্বুতুকে গিফট দিয়ে গেছে। এই দেখো এই তোয়ালি দুটো দিয়ে গেছে, সেই নিয়ে দুই বোনে দেখো এখন ওর ওরটা ও নিয়েই ছাড়বে।
সর দাঁড়া তো, তুই বুঝিস না, তোর লাগবে না।
আর দুজনে ভাগ করছে। বৃষ্টি বলছে ভুতুরটা নেবে, আর পম দিদি বলছে পমেরটা নেবে। ওদের ভাজ করে নিয়েছে। এ বৃষ্টি ছেড়ে দে, ওটা ভুতুর। ভুতু এমতার চাবাবে, বন্ধু দিয়ে গেছে বলে কথা।
কম তো আমাকে দিয়ে দিয়েছে, ছাড়ো ছাড়, গন্ধ শুকবে না।
আর এই যে দুটো আয়রন দিয়ে গেছে, পম পমের একটা ভুতুর একটা। এই যে দেখো একটা খুলে দেখা।
এটা খোলা আছে, এটা দেখাই।
বন্ধু হচ্ছে গিয়ে টুম্পা ব্যানার্জি।
আর একজন ছিল
আর ওই টুম্পা ব্যানার্জি বললো তো নাম, একজন দিদি আর একজন বোন।
টুম্পা আর ঝুম্পা।
হ্যাঁ টুম্পা আর ঝুম্পা এসছিল আমাদের বাড়িতে, এই একটু আগে বেরিয়ে গেল।
ঠিক আছে, আমার মনে আছে।
আমি ওনাদের ভিডিও এই কারণেই করিনি, ভুতু আর কি খুব এক্সাইটেড হয়ে যায় তো, তা ওকে কোলে নিয়ে বদ্দি বসেছিল। ওরা দেখা করা মাত্রই চলে গেছে। ওনাদের চাকরি করে তো, আবার গিয়ে অফিসে জয়েন করবে, ওর জন্য বেরিয়ে গেছে। দেখো কত সুন্দর আয়রনটা দিয়েছে, বদ্দির তো খুব পছন্দ হয়েছে, বৃষ্টি দিদিরও খুব পছন্দ হয়েছে।
দারুণ।
এবার স্কুলের ড্রেসগুলো আয়রন মারবে আর স্কুলে পরে যাবে, তাই তো?
হ্যাঁ, আগে রয়েছে সেটাই ইউজ করে না, নতুন বলে ইউজ করবে দুদিন।
আগেরটা ওই যে রয়েছে। হ্যাঁ ওই তো তোদের দুই বোনের দুটো আয়রন আর পম্বুতুর কম্বল।
দারুণ তাই না? না আমি এটা নেব, ওটাও নেব, ওটাও নেব।
ভুতু ওই দিকটাই তাকিয়ে আছে। ভুতু বলছে আমি দেব না, আমি এইটা নিয়ে বেডে রেখে দেবো। ভুতুর বেডটা বার করে দে, দেখবি ও বেডে নিয়ে বসে থাকবে।
এই তুই নিবি না,
আর দিয়ে গেছে পম্বুতুর জন্য এই যে দেখো পেঁপে নিয়ে এসছে, পেঁপে পেঁপে আর নারকেল ভালো খায় তাই নিয়ে এসছে। আর এই যে খামের মধ্যে পম্বুতুর জন্য টাকা পাঠিয়ে দিয়েছে, বলেছে ওদের জন্য কিছু কিনে দিতে।
এখানে আমার নাম লিখেছে
হ্যাঁ দেখো খামের মধ্যে লেখা আছে নাম,
পম্পদ ভুতুরানি।
হ্যাঁ ভুতুরানি পম্পদর জন্য খামের মধ্যে আবার কিছু টাকা দিয়ে গেছে। এখন এটা দিয়ে আমাদের কি হবে? হ্যাঁ ভুতুর শুধু চোখটা রয়েছে, দিদি কি নিয়েছে কি কি নিয়েছে আমাদের জন্য দিয়ে গেছে।
এনে তোর আয়রন, আয় আয়,
ও পম পটলা যে নিচে দাঁড়িয়ে আছে, হ্যাঁ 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 তো ওকেও একটু করে দে।
তোকে তোকে ইস্ত্রি করে দেবো। তুই দাঁড়া, খাট ধরে দাঁড়া,
ও ভুতু ভুতুর টাওয়াল নিতেই ব্যস্ত দেখ।
খাট ধরে দাঁড়াবি, ইস্ত্রি করে দি। হেভি সফট আছে।
আর কেউ এলে যা চেঁচায়, হ্যাঁ যেই কারণে
আমার এই বাক্সটা ভেঙে দেবে এখনো।
তাড়াতাড়ি কেউ এলে যা চেঁচায় এরা, বাবা ভুতুর তো দমফম আটকে আসে কেউ কেউ আসলে আমাদের বাড়িতে। হয়েছে, চলো এবার বন্ধু পেঁপেটা দিয়ে গেল, আমরা পেঁপেটা খেয়ে নি।
হ্যাঁ খাই, চলো চলো
না আপনার না, আপনি আসবেন না, চলো আসো ভুতু।
চলো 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 চলো।
ভুতু বলছে আমি দেখেছি যখন
এ দেখা, এতক্ষণ ধরে তোকে আমি শশা খাওয়ালাম পুরো টাইমটাই, তার মানে এখন আমি পুরো টাইমটাই পেঁপে কাটবো আর খাবো।
খাওয়াবো খানে, আমি একটু জল খেয়ে নিয়ে। যে আমাদের জন্য বন্ধু পেঁপে দিয়ে গেছে,
এ এ এ দূরে থাক, দূরে থাক,
এই যে পেঁপে দিয়ে গেছে, এই যে নারকেল দিয়ে গেছে, এখন আমরা এটা খাবো। বসো ওখানে, ওখানে বসো। বদ্দির জন্য বসতে পারছে না যে বদ্দিকে কিভাবে, আর ও বাটির জন্য আসতে পারছে না, বাটিটা সরিয়ে দে।
এখানটা
সব সবজি বার করে রেখেছি, বন্ধু যেহেতু এখন পেঁপে দিয়ে গেছে, এখন আমরা এখন একটু পেঁপেটা খেয়ে নি। আচ্ছা তুই এসছিস কোথায়?
পেঁপে খেতে।
হ্যাঁ তোর জন্য এনেছে নাকি?
ওই তো দুটো আছে, বড়টা আমাকে দেবো, ছোটটা রিয়াকে দিয়ে দেবো।
বলছে তুই আমার সামনে থেকে সর, আমার জায়গায় তুই বসেছিস।
এই তো এখানে বসে পড়, এখানে বসে পড়,
না সর, আমাদের জায়গায় হচ্ছে না, আমরা এখন পেঁপে খেতে বসবো। আসো বসো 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 বসো, পেঁপেটা কাটি।
বাটি দি।
আ দেখো বলছে তাড়াতাড়ি কাটো কাটো তাড়াতাড়ি, কত সুন্দর পেঁপে, উলে বাবালে।